বয়স কম থাকতে মানুষ আবেগের বশবর্তী হয়ে এমন কিছু ভুল করে বসে যে তার আফসোস তাকে সারা জীবন করতে হয়। এটাই সত্যি, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ননাসের বাড়িতে গিয়েছিলাম, তারপরে এসে সকালের নাস্তার জন্য রুটি ভেজে নিচ্ছি। সাথে কালকে তরকারি ছিল, ওটাও একটু গরম করে নেব। তো আমার রুটি ভাজা শেষ, এখন তরকারিটা গরম করে নিচ্ছি। তো তরকারি গরম করে তারপর নাস্তাটা দিয়ে দিব। পরে একদম দুপুরবেলায় কাটা বাছায় বসে পড়েছি। তো আজকে বেগুন, আলু, সিম, তারপর পুঁই শাক দিয়ে শুটকির তরকারি রান্না করব। আর শীতের দিনে শুটকি খেতে তো আমার ভীষণ মজা লাগে, কারণ শুটকির তরকারি যতই খাই না কেন এত ভালো লাগে আমার কাছে। আর শীত আসলে মনে হয় আরো বেশি ভালো লাগে। তো গাছে কয়েকটা পুঁই শাক ছিল, সেগুলোও পেরে নিয়েছি। আসলেই এবার তো কোনো বাগানে সবজি লাগানো হয়নি, এ কারণে তেমন একটা সবজি খাওয়া হচ্ছে না, বাজার থেকে আনলে যে কয়দিন খাওয়া যায় আর কি। তো যাই হোক, সুন্দর করে কাটা বাছা আগে শেষ করে নিচ্ছি, কারণ কাটা বাছা শেষ না হলে রান্না অনেকটাই মানে গাবলামো লেগে যায়। চুলায় একটা বসিয়ে আবার কাটা বাছা করতে গেলে দেখা যায় উল্টা পাল্টা লেগে যায়। তো যাই হোক, সুন্দর করে কাটা বাছাটা শেষ করে নিচ্ছি। পুঁই শাকটা এত চিকন, মানে একটা গাছই হয়েছে বাইরে, তো ওর থেকে আমি যে কয়টা পেরেছি ডালপালা তুলে নিয়েছি। তো কাটা শেষ, এখন হচ্ছে মুখি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, এখন সুন্দর করে বেছে নিচ্ছি। শীত আসতে না আসতে আমার স্বামীর কচুর মুখি দিয়ে ডাল খেতে ইচ্ছে করছে, তো এজন্যই সকালবেলা বড় আপার ওইখানে গিয়েছিলাম। বড় আপা বলছিল যে তার ওইখানে কয়েকটা মুখি আছে ডাল রান্না করে দেওয়ার জন্য। ভাই খেতে চাইছে, তো বোন তো মানে পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে রান্না করে দাও। তো যাই হোক, আমি সুন্দর করে বেছে নিচ্ছি। মুখি বাছতে ভালোই লাগে, সিদ্ধ মুখি বাছতে অনেক আরাম লাগে। তো আমি এখন এগুলো হাত দিয়ে চটকে নিচ্ছি, কারণ একটু ডাল রান্না করব, তো যদি আস্ত দেই তাহলে দেখা যাবে তেমন একটা গলবে না। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব লবণ, দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে। তো এর ভিতরে আমি আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে একটু ভেজে তার ভিতরে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সবকিছু দিয়ে সামান্য পানিও দিয়ে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে রান্নাটা করব। তো আমার কষানো শেষ, এর ভিতরে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আমি মাছের মাথাটা মোটামুটি কেটে নিয়েছি, একদম মানে ছোট ছোট করতে পারিনি। তো যাই হোক, যেরকমই পেরেছি ওইরকমই কেটে নিয়েছি। আমার মোটামুটি মাছের মাথাটাও কষানো হয়ে গেছে। এর ভিতরে আগে থেকে চেটকে রাখা কচুর মুখিটাও দিয়ে দিব এখন। এই তো দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ কষাবো। আর কচুর মুখি রান্না করতে গেলে কিন্তু বারবার নাড়াচাড়া দিতে হয়, না হলে নিচে লেগে যায়। আর এই পাশের চুলায় শুটকি রান্না করার জন্য সুন্দর করে শুটকিটা কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এর মধ্যে আমার ক্ষুধা লেগেছে, স্বামী আমার জন্য এগুলো কি যেন এনেছিল, এত মচমচে আর খেতে দারুণ মজা। তো এগুলো খেয়ে নিচ্ছি। এদিকে আবার আমার শুটকির তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেইনি কারণ এমনিতেই তো সিদ্ধ হয়ে গেছে, শুধু আলু আর সিমটার জন্য সামান্য পানি দিয়েছি। এদিকে মুখির ডালটাও হয়ে গেছে, কতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নাড়াচাড়া করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। এই তো ছিল আমার মোটামুটি রান্না বাড়া, রান্না বাড়া কমপ্লিট। এই তো দেখেন ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো নিজের রান্না নিজেই প্রশংসা করি, আমি তো রাতে বয়েস দিচ্ছি। মাশাল্লাহ শুটকির তরকারি ডালটা অনেক মজা হয়েছিল। তো রান্না বাড়া শেষ করে হাতের কাজ গুছিয়ে তারপর খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। পরে বিকেলবেলা হাঁটতে গিয়ে দেখি আজকেও ধান সিদ্ধ করতেছে। তো কিছুক্ষণ আগুন পাড়ে বসেছিলাম, ভাবি ধান সিদ্ধ করতেছে, তার সাথে বসে কিছু কথা বলতেছিলাম। এমন সময় তো আমি ফেসে গেছি। আমার তো হাঁসের বাচ্চা দেখলে লোভ সামলাতে পারি না, তো হাঁসের বাচ্চা কিনে নিলাম আটটা বাচ্চা, তো ভাবির কাছ থেকেই কিনেছি। পরে রাতের বেলা পেঁপে কেটে নিয়েছি খাওয়ার জন্য। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।